বন্ধুরা, আজকের দিনে আমরা যেটাকে খুব সহজেই সাইকেল বলি সেটার পিছনে রয়েছে দুই শতাব্দীর দীর্ঘ ইতিহাস। কেমন ছিল সাইকেলের শুরু, কিভাবে তা যুগে যুগে বদলেছে, চলুন জেনে নেই আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে আপনি যদি এই রকমের অজানা ইতিহাস দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আমরা সকলেই যেমনটা জানি যে কোনো আবিষ্কার একদিনে হয়নি, ঠিক সাইকেল আবিষ্কারের ক্ষেত্রে এর বিপরীত ঘটেনি। তাই নিশ্চিতভাবে কোনো এক বিজ্ঞানীর নাম উল্লেখ করা যায় না। বন্ধুরা, অনেকেই মনে করেন লিওনার্দো দা ভিঞ্চি চোদ্দশো বাহান্ন সাল থেকে পনেরোশো উনিশ সালের মধ্যে সাইকেলের প্রাথমিক ধারণা দিয়েছিলেন। উনিশশো চুয়াত্তর সালে কোডেক্স অ্যান্টেলিকেশনে একটি চিত্র পাওয়া যায় যেখানে আধুনিক সাইকেলের মতো দেখতে একটি যন্ত্রের নকশা পাওয়া যায়। যদিও গবেষকরা পরে ধারণা দেন এটি তার মূল নকশা নাও হতে পারে বা হয়তো পরবর্তীতে যুক্ত করা হয়েছে। বন্ধুরা, সাইকেলের মূল ইতিহাস এখান থেকে শুরু হয়। চোদ্দশো আঠারো সালে জিওভানি ফন্টা নামে ইতালিয়ান ইঞ্জিনিয়ার মানুষের দ্বারা চালিত একটি বাহন তৈরি করে। বন্ধুরা, বলা হয় শুরু থেকেই সাইকেল দুই চাকার ছিল না, বরং এটি চার চাকা তৈরি করা হয়েছিল যাতে চালকের সাইকেল চালাতে কোনো সমস্যা না হয় আর চালক খুব সহজেই সাইকেল চালাতে পারে। বন্ধুরা, জিওভানি ফন্টানা বাহন তো তৈরি করে দিয়েছিল, কিন্তু সেইভাবে কেউ গুরুত্ব দেয়নি। এইভাবে কেটে যায় চারশো বছর। এরপর আঠারোশো সতেরো সালে জার্মানির এক অধ্যাপক কার্ল ফন ডাইস তিনি চার চাকা সাইকেলকে দুই চাকায় রূপান্তরিত করে। তার এই আবিষ্কার সেই সময় এই বাহনটি হবি হর্স নামে পরিচিতি পায়। ডাইস সাইকেল তো তৈরি করে দিয়েছিল, কিন্তু তার সাইকেলে অনেক কমতি ছিল। সবচেয়ে বড় খামতি ছিল চালককে পা দিয়ে ঠেলতে হতো, আর এতে চালকের বহু পরিশ্রম হতো। এই সমস্যা দূর করতে আবিষ্কার হয় প্যাডেল। আঠারোশো উনচল্লিশ সালে স্কটল্যান্ডে লোহার কাজ করা কিক প্যাট্রিক ম্যাকমিলন প্যাডেল তৈরি করেন। এই রকমটা বলা হয় ম্যাকমিলন কিছু মানুষকে পা দিয়ে ঠেলে সাইকেল চালাতে দেখে। এইভাবে সাইকেল চালালে চালক তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যেত। তারপর থেকে ম্যাকমিলন সাইকেল চালানোর সহজ উপায় ভাবতে থাকে। যেহেতু তিনি লোহার কাজ করতেন, তিনি তার বুদ্ধি দিয়ে সাইকেলের জন্য কিছু বানানোর কথা ভাবে আর কিছু সময়ের মধ্যেই তিনি সাইকেলের প্যাডেল তৈরি করে ফেলেন। সাইকেলে প্যাডেল লাগাতেই সাইকেল পুরো পরিবর্তন হয়ে যায়। এরপর থেকে সাইকেল ঠেলে নিয়ে যেতে হতো না, ফলে সাইকেল প্যাডেলের সাহায্যে বেশি আরামদায়ক হয়। শুরুতে সাইকেল ছিল কাঠের, কিন্তু চাকা মজবুত করার জন্য তিনি এতে লোহার ব্যবহার শুরু করে। সাইকেল যাতে সবাই চালাতে পারে এর জন্য এতে হ্যান্ডেল সহ আরো অনেক কিছু লাগানো হয়। সময়ের সাথে সাথে এর আরো বদল আসে। আঠারোশো সত্তর সালে সাইকেল ধাতু দিয়ে তৈরি করা হতো। এর সাথে চাকায় রাবার ব্যবহার শুরু করা হয়। রাবার টায়ার লাগানোর ফলে সাইকেল চালানো আরো সহজ হয়ে যায়। আঠারোশো সত্তর সাল থেকে আঠারোশো আশি সাল পর্যন্ত এই ধরনের সাইকেলকে পেনি ফার্থিং বলা হতো। আর এই সাইকেল ওই সময় অনেক জনপ্রিয়তা লাভ করে। এই সাইকেলের সামনের চাকা অনেক বড় ছিল আর পিছনের চাকা অনেক ছোট ছিল। এই সাইকেল চালাতে একটু সমস্যা হতো, কিন্তু ওই সময় এটাই একমাত্র চালানোর উপযুক্ত সাইকেল ছিল। বন্ধুরা, বলা হয় পেনি ফার্থিং সাইকেল বেশি সুরক্ষিত ছিল না, ফলে দুর্ঘটনার সম্ভাবনা বেশি থাকতো। কেউ বুঝতে পারছিল না যে কি করে একটি সুরক্ষিত সাইকেল তৈরি করা যায়। আঠারোশো আশি সালে এই সমস্যার সমাধান করেন জোহান ক্যাপ স্টাডলি। বলা হয় তিনি সর্বপ্রথম এমন এক সাইকেলকে বানিয়েছিল যেটা সুরক্ষার কথা মাথায় রেখে, আর তিনি তার সাইকেলে বদল আনেন, যেখানে সামনের চাকার বদলে পিছনের চাকায় প্যাডেল লাগানো হয়। এরপর থেকে সকলেই সাইকেলের ব্যবহার শুরু করে। তো এই ছিল সাইকেলের আবিষ্কারের অজানা ইতিহাস। যদি আপনার ভিডিওটি ভালো লাগে একটি লাইক করুন এবং শেয়ার করুন।